অনেক রাত হয়ে গেল আজ রে ফিরতে। দেখ তো, বড় রাস্তা অবধি আলো ঝলমল করছে, আর আমাদের গলিগুলো এখনো অন্ধকারে ডুবে। আরে, যদি একটু আলো বসতো গলিতে, কতটা ভালো হতো বল। হ্যাঁ রে, কাল বাবা বলছিল সরকার নাকি নতুন একটা প্রকল্প আনছে, নাম আমাদের পাড়া আমাদের সমাধান। তা ঠিক আছে, কিন্তু ওই প্রকল্পের সঙ্গে গলির আলো বসানোর কি সম্পর্ক রে? আছে রে, এই প্রকল্পে নাকি এলাকার মানুষের যেসব দরকার আছে সরাসরি সমাধান করা হবে, তাও নব্বই দিনের মধ্যে। প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বাহ, তাই নাকি? কিন্তু কোথায় যেতে হবে, কবে থেকে শুরু? শুনলাম দু তারিখ থেকে শুরু হচ্ছে, আর আমাদের কাছাকাছি নাকি ক্যাম্প বসবে। তবে তিনটা বুথ নিয়ে একটা ক্যাম্প হবে। তাহলে তো ভালোই হলো, পুরো পাড়া আলোয় ঝলমল করে উঠবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান।